আমাদের বাড়িতে জামায়াত ইসলামের ডক্টর শফিকুর রহমান আমার বাড়িতে গিয়া আমাদের সাথে ঈদ করছে। উনি একটা এরকম বিখ্যাত লোক, আনাচে কানাচে সব জায়গায় উনি আমাদের সাথেই ছিল। আমরা চাই উনি নির্বাচনে আসুক, আমরা অন্য কোনো দল চাই না, এই হাসি ঠাট্টার পাত্রী হতে চাই না। নির্বাচনে আমার বাড়ির সবাইকে আমি বলছি, বা আমাদের আশেপাশে আত্মীয় স্বজন সবাইরই জানানো হয়েছে যে আমরা যদি নির্বাচনে আনতে চাই ওনারেই আনুন, আমরা কোনো বিএনপি অন্যান্য দল আমরা চাই না। কিভাবে চাবো? তারা তো আমাদের নিয়ে হাসি ঠাট্টা হয়ে গেছে, আমাদের কোনো সুযোগ সুবিধা সাহায্য আমাদের দেয়ই না। তাহলে ওনাদের অধিকারও নাই আমাদের সাথে আমাদের ভোট ওনাদের নেওয়া। আসসালামু আলাইকুম, আমি শহীদ আসলামের বোন শারমিন আক্তার। আমার ভাই 19শে জুলাই মারা যায়, মারা যায় না, ওনাকে মাইরা ফালানো হয়। আমার বাড়ির ভিতরে ঢুইকা এই ফেসিবাদী হাসিনার হত্যাকারী হাসিনার পুলিশ বাহিনী আয়সা গুলি করে আমার বৃদ্ধ মায়ের সামনে, আমার মেয়ের সামনে। তখন একটা মুরব্বী 80 বছরের মহিলা, সে কি করতে পারে? সে শুধু কান্নাই করতে পারে, আর কিছুই করতে পারে না। তার সামনে তার সন্তানরে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। তো আমি চাই এই খুনি হাসিনার বিচার আর ওর শঙ্খপঙ্খদের বিচার। ও কিভাবে আবার দেশে ফিরে আসতে চায় আর কিভাবে নির্বাচন চায়? অন্যান্য দলেরা কি আমাদের বিচার ছাড়াই কি অন্যান্য দলেরা যে চায় যে নির্বাচন, কিভাবে নির্বাচন চায়? এই বিচারই তো হইল না, এখনো পূর্ববাসন দেওয়া হলো না, আমাদের কোনো আর্থিক সাহায্য আমরা পাইনি। যদিও পেয়ে থাকি তাহলে জামায়াত ইসলামী আমাদের সব জায়গায়, সব অনুষ্ঠান, সব জায়গায় টাকা পয়সা সুবিধা অসুবিধা আমাদের সাহায্য করে। আমাদের বাড়িতে জামায়াত ইসলামের ডক্টর শফিকুর রহমান আমার বাড়িতে গিয়া আমাদের সাথে ঈদ করছে। তাহলে উনি একটা এরকম বিখ্যাত লোক, ওনার পায়ের ধুলা যাওয়াটাও আমাদের জন্য খুব গ্রহণযোগ্য। আনাচে কানাচে সব জায়গায় উনি আমাদের সাথেই ছিল। কেন আমরা চাই উনি নির্বাচনে আসুক, আমরা অন্য কোনো দল চাই না, এই হাসি ঠাট্টার পাত্রী হতে চাই না। কেন আমরা হাসি ঠাট্টার পাত্রী হব?
আমরা চাই উনি আসুক, উনি থাক, হাতে হাত কাঁধে কাঁধ রাইখা আমরা সবাই ওনারাই চাই। আমরা যেভাবে হোক আমরাই ওনাদের নির্বাচনে, আমার বাড়ির সবাইকে আমি বলছি বা আমাদের আশেপাশে আত্মীয় স্বজন সবাইরই জানানো হয়েছে যে আমরা যদি নির্বাচনে আনতে চাই ওনারাই আনুন। আমরা কোনো বিএনপি অন্যান্য দল আমরা চাই না। কিভাবে চাবো? তারা তো আমাদের নিয়ে হাসি ঠাট্টা হয়ে গেছে। আমাদের কোনো সুযোগ সুবিধা সাহায্য আমাদের দেয়ই না। তাহলে ওনাদের অধিকারও নাই আমাদের সাথে আমাদের ভোট ওনাদের নেওয়া। কিভাবে ওনারা নিব? আমাদের শহীদ ফ্যামিলি, আহত ফ্যামিলি, এত এত নির্বাচন, এত কিছু হয়েছে, এত জড়িত আমাদের অনেক কিছুই, কিন্তু ওনারা তো আমাদের দেখে না। তাহলে কিভাবে ওনাদের আমরা ভোট দিই? আর চাই এই স্বৈরাচারী হাসিনার বিচার, বিচারের পরেই নির্বাচন। কিসের নির্বাচন? কোনো নির্বাচন চাই না। আর আমরা চাই জুলাইয়ের আমরা যে সনদপত্র, আমাদের এখনো এই সনদপত্র দেওয়া হয় নাই। আমার ভাইয়ের এই বিচার আমি চাই, শেখ হাসিনার বিচার হবে, তারপর এই ভোট হবে।